জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হালতে রাখেন শুকরিয়া আদায় করা লাগবে কার? আর একটু আসতে বলেন কার? গতকালকে আমি মাহফিল করেছি ভোলা দ্বীপ এলাকা, ভোলা পূর্ব ইলিশিয়া বাজার তাফসির কমিটির উদ্যোগে 3 দিন ব্যাপী মাহফিলের শেষ দিন গতকাল ছিল। হাজার হাজার জনতা, আজকে যে মানুষ হয়েছে তার 500 গুণ বেশি, 500 5000 গুণ বেশি বললে বলবে না, মানে এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ বলেন। এক টানা 9টায় তুলে দিয়েছে, 12টায় মোনাজাত দিয়েছি। কয় ঘন্টা হয়েছে? 3 ঘন্টা। কিন্তু 3 ঘন্টা কয় ঘন্টা? তারপরে জনগণ ওঠে না, জনগণ বলে হুজুর একটু চালান। এরপরে এক পর্যায়ে বলতেছে যে হুজুর মাহফিল আজকে শেষ হবে না, কালকে আবার চালাতে হবে। তা আমি বললাম যে আমার তো কালকে ডেট নেওয়া রয়েছে ঝিকরগাছায়, যাওয়াই লাগবে সেখানে। চর এলাকা, নদী এলাকা, গাড়ি যায় না, স্পিড বোটে যাওয়া লাগে, লঞ্চে যাওয়া লাগে, ফেরিতে যাওয়া লাগে। রাত্রে পার হতে পারি নাই, সকালে পার হয়েছি, হয়ে এসে আপনাদের এখানে পৌঁছিয়েছি আমি 8:30টায়। রওনা দিয়েছি ভোলা থেকে, এসে পৌঁছিয়েছি 8:30টায়, হ্যাঁ রাত 8:30টায়। তার মানে মাঝখানে শুধু খাওয়া দাওয়া, একটু গোসল আর জুমার নামাজ। আর মনিরামপুরে এসে দেখি অ্যাডভোকেট গাজী এনামুল চাচা রমজানের র্যালি নিয়ে যাচ্ছে। তা ড্রাইভারে বললাম যে থাম, সুযোগ যখন পাইছি এ কাজে লাগাই দিয়ে যাই। এবার লাইভে গাজী এনামুল চাচা দেখি তাড়াতাড়ি ডাকতেছে আমার, সামনে যে আবার একটু র্যালিতে যুক্ত হলাম, ইসলামী আন্দোলনের কাজও হয়ে গেল। আমার রিপোর্টে লিখতে পারবাম যে সময় ব্যয় হয়েছে, বোঝা গেছে না কথা? তা আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরেছি। আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? এই মাহফিলে এসে বসার সুযোগ দান করেছেন যিনি, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারক কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। চিল্লায় বলছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহগুলো আমাদের জন্য কবুল করে নিক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন আল কারীমের মাহফিলে বসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল ইয়াউমা আমালু ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবু।
ওয়ালা আমাল। এই দুনিয়ায় এমন একটি স্থান যেখানে আমল করার সুযোগ আছে, হিসাব নেওয়ার ব্যবস্থা নাই। কিন্তু কিয়ামত এমন একটি স্থান যেখানে আমল করার বিন্দু পরিমাণ সুযোগ নাই, হিসাবের ব্যবস্থা আছে। কথা কোন ঠিকই না? বিশ্বনবীকে জিজ্ঞেস করালে, ইয়া রাসূলুল্লাহ, বুদ্ধিমান কোন ব্যক্তি? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি ইন্তেকালের পরে, মরণের পরের জীবনের জন্য কর্ম করে। আমরা আমাদের দৃষ্টিতে, আমাদের চোখে বুদ্ধিমান ওই ব্যক্তিকে মনে ভাবি যার বাড়ি আছে, গাড়ি আছে, প্রভাব প্রতিপত্তি, কোটি কোটি টাকার সম্পদ, ব্যাংক ব্যালেন্স আছে, এসপি, ডিসি, টিওনো, ম্যাজিস্ট্রেট, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান। আমরা ভাবি ওই ব্যক্তি বুদ্ধিমান। কিন্তু বিশ্বনবী বললেন না, সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মরণের পরের জীবনের জন্য কাজ করে, ওই ব্যক্তির থেকে বুদ্ধিমান ব্যক্তি আর কেউ হতে পারে না। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকের শাবান মাসের শেষ রজনী, আর এই সাবান পাবো কি না আমরা বলতে পারি না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, আগামীকাল থেকে রমাদানের প্রথম রজনী শুরু হবে। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যারা ইমানদার, রমজান আসার কথা শুনলে তাদের অন্তরটা আনন্দে দুলা খায়। সুবহানাল্লাহ বলেন। আনন্দিত হয়, উৎফুল্লিত হয়। তারা প্রস্তুতি গ্রহণ করে কিসের? আল্লাহর তাকওয়া অর্জন করার। কথা কোন ঠিকই না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ায় আমল করার সুযোগ আছে, হিসাব নেওয়ার ব্যবস্থা নাই। আজান হয়েছে, আপনি ইচ্ছে করলে নামাজে যেতেও পারেন, ইচ্ছে করলে আবার না যে আপনি বসেও থাকতে পারেন। এই ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে। কিন্তু শুনে নিন, মালাকাল মউত যেদিন চলে আসবে, আজান হওয়ার পরেও ইচ্ছে থাকলে নামাজে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে কোরআন আল কারীমের একটি সূরা, 14 নম্বর সূরা, কত নম্বর? আর জোরে বলেন, আর জোরে বলেন।
কি সুন্দর মিল! 14 নম্বর সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের বর্ণনা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি এই তাফসীর পড়তে পড়তে চিন্তা করলাম, দেখি তো জালেমদের এত বর্ণনা আল্লাহ দিলেন, জালেমদের সতর্ক করলেন, জালেমারা কি বলে সে ব্যাখ্যাও আল্লাহ সূরার মধ্যে দিয়ে দিলেন। সূরাটির নাম হলো সূরা ইব্রাহিম। কোন সূরা? আর জোরে বলেন কোন সূরা? সিরিয়ালের দিক থেকে কত নম্বর? আর জোরে বলেন। 14 নম্বরে জালিমদের ব্যাখ্যা আল্লাহ দিলেন। আমার কাছে যেন মনে হতেছে বর্তমান বাংলাদেশের 14 দলের জন্য 14 নম্বর সূরা দিয়েছে। কথা কন না, 14 14 কি কায়দায় যে মিলে গেল আমার বুঝি আসে না। আরে মিল আমার কাছেই আসে। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো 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 শোনো, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ তাআলা বলেন, তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করে আমি আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়ে বেখবর, এ কথা তুমি মনে মনে ভেবো না নবী। ও নবী, আপনি আপনার উম্মাদদেরকে জানাই দিন, যারা জালিম তারা গোপনে প্রকাশ্যে কানাকানি করে চোখের ইশারায় মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ষড়যন্ত্র করে আমি আল্লাহ তার সব খবর রাখি। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সব খবর রাখি, তবে তিনি তাদের সেই দিন পর্যন্ত অবকাশ দেবেন যেই দিন তাদের চোখগুলো বড় বড় হয়ে যাবে, অবাক হয়ে যাবে, তাদের চোখে কোনো পলক পড়বে না, তাদের চোখগুলো এত বড় হবে বিস্ফোরিত হয়ে যাবে, চোখের পাতা নড়বে না। আল্লাহু আকবার বলেন। যদি হঠাৎ করে কোনো বিপদ আমাদের সামনে আসে, চোখের পাতা কি নড়ে? হঠাৎ করে কোনো বিপদ আসলে ইস কি হইল কি হইল, চোখ মোটা মোটা হয়ে যায়। আল্লাহ বলছেন আমি তাদেরকে অবকাশ দিই সেই পর্যন্ত আমি ছাড় দিই, কিন্তু আমি আল্লাহ ধরবো যেই দিন, ধরার পরে তাদের চোখ হয়ে যাবে স্থির, বড় বড় চোখ হবে, চোখের পলক তাদের পড়বে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার কাছে মনে হলো এই 5ই আগস্টে যেন এই আয়াত আল্লাহ টপ টপ করে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার এক মামা তো বনা এমপি, 5ই আগস্টে গভীর রাত্রি রাত 1:30টায় আমার কাছে ফোন দিয়ে বলতেছে, মাওলানা আমি পুকুরির এক ঝপ্পনের মধ্যে বসে রয়েছি। বললাম কে বাড়ি যান? তা বলতো কও কি তুমি, আমি বাড়ি যাই তার তিনে। বললাম তাহলে কি করবেন? তা বলতে আমার তো মাথায় বুদ্ধি আসতেছ না। আমার কাছে মনে হইল আল্লাহ তুই যে কি সত্য। সুবহানাল্লাহ বলতে পারেন।